1 ইয়ারের নাকি?
জি, এখানে এক বছরের যে প্রোডাক্টটা আছে এখানে, এটা 1 ইয়ার যে গ্যারান্টেড প্রোডাক্ট। এখানে কিন্তু 1 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি না, এটা 1 ইয়ার গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
এখানে আমাদের সব ডিসপ্লে করা আছে।
আচ্ছা
আমরা যেটা এখন এটা তৈরি করতেছি, আমাদের এই এক বছর guaranteed product, guarantee quality না, গ্যারান্টি প্রোডাক্ট যে বছর এটা আছে, যেটা আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলা আমাদের এটা সম্পূর্ণ ট্রায়াল দেওয়া।
গ্যারান্টি সহকারে 80 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে 80 টাকা।
আলহামদুলিল্লাহ, এটা তো দেখা যায় খুবই একটা দারুণ একটা অফার। আসলে এই রেটে তো বাজারে আসলে লাইট পাওয়া যায় না।
লাইট তো ওনারা তৈরি করেন না, এর জন্য আমাদের 6 মাসের গ্যারান্টি প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি এবং এটা সব জায়গায় মানুষ সবাই এটা বেশি চায়।
হুম হুম হুম
তো এই জন্য এটার আপনার যেহেতু চাহিদাও বেশি, রাখতে হয় বেশি।
হুম হুম
এবং আমাদের এই 6 মাস গ্যারান্টির যে প্রোডাক্ট যেটা আছে, গ্যারান্টি কোয়ালিটি না, গ্যারান্টি প্রোডাক্ট যেটা আছে, আপনারা এটা আমাদের কাছ থেকে পাবেন 6 মাসের জিনিসটা। আপনারা এখানে প্রাইস হবে 60 টাকা। অনেক ব্যস্ত, আপনারা আসবেন, এমনকি আপনারা যদি কুরিয়ার সার্ভিস যদি পাঠিয়ে দেন, এই নন গ্যারান্টি প্রোডাক্টও আপনাদের এক মাসের আপনাদের গ্যারান্টি আছে। আপনারা কেনার পর এক মাসের মধ্যে কোনো সমস্যা হবে, আপনারা এখান থেকে রিপ্লেস নিয়ে যেতে পারবেন।
এটার প্রাইসটা দেন কত রাখতেছেন?
এটা নন গ্যারান্টি প্রোডাক্টের যে লাইটটা আছে 20 ওয়াটের প্রাইস হচ্ছে 38 টাকা এবং ড্রাইভার দিয়ে, ঠিক আছে, এপিসি ড্রাইভার।
আচ্ছা
এবং আমাদের যে ব্যাটারি যেটা আছে, আমরা সেখানে 2000 মিলি এম্পিয়ারের ব্যাটারিগুলো ইউজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে লেখা আছে 2.5 আওয়ার্স ব্যাকআপ, 2.5 ঘন্টা ব্যাকআপ।
2.5 ঘন্টা
এই এসিডিসি প্রোডাক্টটার যে প্রাইসটা হচ্ছে 2.5 ঘন্টা ব্যাকআপ দেবে এবং আলোটা খুব সুন্দর এবং সাদা আলো।
না, মাশাআল্লাহ, এটার ওয়েটও যেমন আপনার মোটামুটি ব্র্যান্ডের যেই লাইটগুলো আছে সেটা সমতুল্য,
হ্যাঁ, এবং এটা প্রাইস হচ্ছে আমাদের এখানে হোলসেল প্রাইস 280 টাকা,
মাত্র 280 টাকা।
280 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। চলে আসলাম যারা আসলে LED light নিয়ে হতাশ, যারা গ্যারান্টি দিয়ে কিন্তু গ্যারান্টি ওইভাবে ভালো পায় না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন। পর্যাপ্ত পরিমাণ লাইটের কালেকশন, এটা মূলত হলো তাদের একটা স্যাম্পল। আমি আজকে এমন একটি সন্ধান আপনাদের দিব যে সন্ধানটা আপনারা প্রত্যেকটা সেকেন্ড কিন্তু আপনাদের বিফলে যাবে না ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই সবেরই অনার মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই,
এই ভাই, ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ভাই আপনার শপে তো চলে আসলাম, আর আপনার বিষয়ে আমি আগেও জানতাম যে আপনি খুব গুড কোয়ালিটি লাইট তৈরি করেন, যেটা আসলে যারা লাইট সম্পর্কে জানে না, জিরো নলেজ আছে, তাদের কিন্তু নলেজ কিন্তু খুলবে।
আলহামদুলিল্লাহ।
আজকে বেশ কিছু কথা আপনার কাছে শুনবো, জানবো। মামুন ভাই, যে বিষয়টা হলো, আমরা যারা লাইট বিজনেস করি, অনেকেই লাইটের গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, আসলে ওইভাবে গ্যারান্টি ওয়ারেন্টি গুলো থাকে না, ঠিক আছে?
জি
6 মাস 1 বছর বললে 6 মাসের ভিতরে সব নষ্ট হয়, এটাই কিন্তু বর্তমান চলতেছে, কিন্তু হতাশ।
জি জি।
তো এই জায়গার আসার লোকেশনটা দিয়ে শুরু করেন।
জি আলী ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাথে আমার প্রায় কথাবার্তা হয়। আমি সেই 2022 সাল থেকে আপনার ভিডিও দেখে আসতেছি।
জি জি
মূলত আমার এই এলইডি লাইটের বিজনেসে আসার ইন্সপিরেশন আসলে আপনার মাধ্যমেই।
জি জি।
আমি আপনার এই ভিডিও দেখে আমি আসলে আগ্রহ আমার আসছে আমি বিজনেস করার জন্য।
আচ্ছা, হুম হুম,
তো আমার এই জায়গায় লোকেশন হচ্ছে ঢাকার শ্যামলীতে,
আচ্ছা,
শ্যামলী স্কয়ার শপিং কমপ্লেক্স।
হুম
এই মার্কেটটা, এটা একটা সেন্ট্রাল এয়ার কন্ডিশন মার্কেট।
হুম,
এটা চারতলায়, অর্থাৎ লেভেল 4, লিফটের 4 এবং এসকেলেটর এখানে আছে, চলন্ত সিঁড়ি। আসলে এখানে লেন 2-তে 2 নম্বর গলিতে দোকান নম্বর হচ্ছে 466, প্যারেন্টস কর্পোরেশন।
প্যারেন্টস কর্পোরেশন।
তো এখানে আমাদের এটা এখন এটা ইলেকট্রিক্যাল এটা আমরা শোরুম করছি, এটা ডিসপ্লে সেন্টারের মতো।
আচ্ছা,
এখন আমাদের এখানে LED light যেটা আছে, যেটা আমাদের দেশে মোটামুটি সবচেয়ে খুব ভালো চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
হুম হুম, প্রোডাক্ট, ইয়েস।
ইনশাল্লাহ আগামী 2 মাসের মধ্যে ডিসেম্বর থেকে আমাদের ইলেকট্রিক্যাল অনেক অ্যাপ্লায়েন্সেস আসবে, যেগুলো আমাদের ওয়ারিং এর জন্য যেটা হয় সব ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে ইনশাল্লাহ আপনাদের যারা আছেন, আপনারা আলিবের সবসময় রেগুলার দর্শক যারা আছেন, আমাদের ইলেকট্রিক্যাল বিজনেস যারা করেন, যে ভাইয়েরা আছেন, আপনাদের সহযোগিতা যদি আমরা পাই ইনশাল্লাহ আমরা আশা করি আপনাদের খুব ভালো প্রোডাক্ট দিতে পারবো অনেক কম্পিটিটিভ প্রাইসে।
আচ্ছা, বর্তমান এই এলইডির ভিতরে কয়টা ক্যাটাগরি রাখছেন কি আসে বেশি যদি একটু বলতেন?
এখন আমরা এলইডি এর মধ্যে আমরা যেটা কাজ করতেছি, যেটা সবচেয়ে বেশি আমরা এই শেপ নিয়ে কাজ করতেছি, যেটা আমাদের মার্কেটে সবাই কলস বডি নিয়ে আর কি যেটা বলে।
এ শেপ, আচ্ছা, কলস,
তো আমরা এটা মূলত 7 ওয়াট থেকে 7 ওয়াট, 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট এবং 20 ওয়াট।
20 ওয়াট।
এটা আসলে 18 ওয়াট, কিন্তু আমাদের দোকানদার ভাইদের সবাই রিকোয়েস্ট থাকে, ভাই 18 ওয়াট থেকে 20 ওয়াট যদি করেন তাহলে আমাদের বিজনেস করার জন্য সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
এর জন্য আমরা আসলে এটাকে 20 ওয়াট এটা আমরা বলি।
আচ্ছা,
তো এটা শুধু বলি আমরা তা না, আমরা করি, আমাদের এখানে 20 ওয়াটই আছে, 20 ওয়াটই এটা করা আছে।
20 ওয়াট, অ্যাকচুয়ালি 20 ওয়াটই আছে,
এবং এই লাইটগুলোর আলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, কারণ একটা ওয়াট বললেই তো হবে না, সাথে এটা আলোর কোয়ালিটিও দেখতে হবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যদি একটু এই আমাদের এই সাইডের যে এই জায়গায় অনেকগুলো লাইট আছে, হ্যাঁ, এই জায়গাটা যদি আমরা একটু দেখি, এটা 1 ইয়ারের নাকি?
হ্যাঁ জি জি, এখানে এক বছরের যে প্রোডাক্টটা আছে এখানে, এটা 1 ইয়ার যে গ্যারান্টেড প্রোডাক্ট। এখানে কিন্তু 1 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি না, এটা 1 ইয়ার গ্যারান্টি প্রোডাক্ট, ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রোডাক্ট দেখার আগে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা একটু আসা যাক।
হ্যাঁ জি, ওয়ারেন্টি এবং গ্যারান্টি প্রোডাক্টই হচ্ছে যে আসলে সবাই আসলে বলে ওয়ারেন্টি এবং গ্যারান্টির কথা, সাথে ওনারা এই জিনিসটা ওনারা অনেকে বলে না কোয়ালিটি।
এটা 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 একটু খুলে বলেন। কোয়ালিটি।
কোয়ালিটি আসলে যারা বলে ওনারা কিন্তু এটা বলে যে আমরা এটা আমরা বলে দিলাম, এটা এই কোয়ালিটির জিনিস, এটা 6 মাস যাবে অথবা 1 বছর যাবে, কিন্তু এটা কিন্তু ওনারা কিন্তু এই জিনিসটা যদি কোনো সমস্যা হয় ওনারা কিন্তু ফেরত দেবেন না।
আচ্ছা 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 আচ্ছা
এবং ওয়ারেন্টি এবং গ্যারান্টি প্রোডাক্ট যেটা হয় সেটা হচ্ছে কি, যে কোম্পানির কাছ থেকে আপনারা নেবেন এটা কিন্তু ওনাদের কিন্তু ফেরত দিতে হবে।
আচ্ছা,
তা আমাদের এটা ওই কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেটা বলি না, আমাদের বলতে হবে আমরা এটা গ্যারান্টেড প্রোডাক্ট।
ডাইরেক্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা আমাদের যেটা 1 বছর প্রোডাক্ট আছে, এটা আপনাদের যদি 11 মাস যেটা আপনার একবারে যদি এক বছরের একদিন আগেও যদি কোনো রকম সমস্যা যদি হয়, তাহলে আপনাদের কোনো সমস্যা থাকবে, আপনারা সাথে সাথে সেটা আপনার কোনো দোকানদার ভাই যারা আছেন, হোলসেলার হোক রিটেলার হোক, সেক্ষেত্রে আপনার 4-5 পিস যদি হয় অথবা যদি এক পিসে যদি হয়, আপনারা দুটা কুরিয়ার সার্ভিসে আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট করা আছে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
এক পিস যদি হয় আপনার এক পিস আমাদের দোকানের ঠিকানা যেটা আছে আপনার পাঠিয়ে দেবেন। ওইখান থেকে আপনাদের পাঠানোর খরচ এবং এখান থেকে আপনাদের যে রিপ্লেস যেটা করা হবে সেই খরচ আমাদের। কারণ জি
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যদি ফার্স্টে আমরা লাইট, এটা আমরা 20 ওয়াট, এটা আমরা একটু খুলে দেখি তো এটা।
জি, এখন আমাদের এই 20 ওয়াট যেটা লাইট আছে এখানে আমাদের এই কোয়ালিটি যে আমরা যেটা তৈরি করি, হ্যাঁ আপনাদের এখানে জন্য এখানে আমাদের সব ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আমরা এই জায়গায় একটু দেখি, এই আচ্ছা,
আমরা যেটা এখন এটা তৈরি করতেছি আমাদের এই এক বছর গ্যারান্টেড প্রোডাক্ট, গ্যারান্টি কোয়ালিটি না গ্যারান্টি প্রোডাক্ট যে বছর এটা আছে, যেটা আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলা আমাদের এটা সম্পূর্ণ ট্রায়াল দেওয়া।
হুম, ট্রায়াল দেওয়া আছে।
হ্যাঁ, এটা পুরোপুরি 18 মাস এগুলো যায়।
আচ্ছা,
আমরা আপনাদের এটা এক বছর গ্যারান্টি প্রোডাক্ট দেবো, এক বছরের মধ্যে ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যা হবে না, 1%ও না, একটাও ইনশাল্লাহ কাটা আসবে না। যদি হয় আমরা আমাদের প্রোডাক্ট যেহেতু দায়বদ্ধতা আমাদের, এটা ফেরত দিতে হবে।
হুম,
আমাদের কোনো সমস্যা যদি হয় এটা আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা
এই এক বছর আর আমাদের এক বছর যে আমাদের এই জিনিসগুলো আমরা ইউজ করি, পিসিবি যেটা আছে, এবং সাথে এখন মার্কেটে অনেক, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, মানে দুটাই আপনার 1 ইয়ারের না? তো এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
আমরা 1 ইয়ারের জন্য প্রাইস রাখতেছি যেটা হোলসেল প্রাইস 80 টাকা
মাত্র 80 টাকা।
এক বছর। হ্যাঁ
এই গ্যারান্টিটা গ্যারান্টি সহকারে 80 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে 80 টাকা।
আলহামদুলিল্লাহ, এটা তো দেখা যায় খুবই একটা দারুণ একটা অফার।
জি
আসলে এই রেটে তো বাজারে আসলে লাইট পাওয়া যায় না।
জি
তো আমরা আরো প্রোডাক্ট দেখবো, আপনার আরো কিছু প্রোডাক্ট আছে সেটাও আমরা একটু দেখি।
জি জি। তো এখন মার্কেটে যেটা সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে আলী ভাই, 6 মাস যেটা হচ্ছে আমরা মার্কেটে, যেটা আসলে আমাদের ব্র্যান্ড কোম্পানি যারা আছে ওনারা তো 6 মাসের লাইট তো ওনারা তৈরি করেন না, এর জন্য আমাদের 6 মাসের গ্যারান্টি প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি এবং এটা সব জায়গায় মানে সবাই এটা বেশি চায়।
হ্যাঁ, 6 মাস। হুম হুম হুম
তো এই জন্য এটার আপনার যেহেতু চাহিদাও বেশি, রাখতে হয় বেশি।
হুম হুম
এবং আমাদের এই 6 মাস গ্যারান্টির যে প্রোডাক্ট যেটা আছে, গ্যারান্টি কোয়ালিটি না, গ্যারান্টি প্রোডাক্ট যেটা আছে আপনারা এটা আমাদের কাছ থেকে পাবেন 6 মাসের জিনিসটা আপনারা এখানে প্রাইস হবে 60 টাকা, 60 টাকা 6 মাসের প্রোডাক্ট।
মাত্র 60 টাকা, 6 মাসের গ্যারান্টি।
এই 6 মাসের জিনিস আপনারা 8 মাস যাবে, কোনো সমস্যা হবে আপনারা এখান থেকে যদি এক পিসের সমস্যা যদি হয় আপনারা এখান থেকে স্টেট যেটা আমরা বললাম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন।
হুম হুম
একদিন এটা আসতে সময় লাগবে এবং পরের দিন আপনাদের এই ঠিকানা এটা পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের গ্যারান্টি প্রোডাক্টের যে ব্যাপারটা, এটা প্রাইস এবং এই সার্ভিস।
আচ্ছা,
সাথে অনেক ভাই যারা আছেন ওনারা নন গ্যারান্টি প্রোডাক্ট ওনারা চান, কারণ হ্যাঁ বিজনেস করতে গেলে আসলে হচ্ছে কি সবই রাখতে হয়।
নন গ্যারান্টি প্রোডাক্টের অনেক চাহিদা আছে। আচ্ছা
তো যেহেতু সব রাখতে হয়, তো 1 বছর গ্যারান্টি প্রোডাক্ট সবচেয়ে হয়তো বেশি চলে, 6 মাসটা অনেক চলে। এখন অনেকে যদি নন গ্যারান্টি চায় তো ওনাদেরকে এটাও তো দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমাদের নিজস্ব আমরা ম্যানুফ্যাকচারার, আমরা যদি এগুলো তৈরি করি, তো এখানে আমরা এটাও রাখছি 38 টাকায় নন গ্যারান্টি প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এখন সাথে হচ্ছে আমাদের আসলে কোনো নন গ্যারান্টি কোনো প্রোডাক্ট নাই, আমরা যাই তৈরি করি আমরা পুরোপুরি এনশিওর হয়ে নিছি, শিওর হয়ে নিছি যে এগুলো গ্যারান্টি দেওয়ার যোগ্য কিনা।
আচ্ছা আচ্ছা,
এই আপনার নন গ্যারান্টি প্রোডাক্ট যেটা কেউ গ্যারান্টি দেয় না, আপনার এক মাসের মধ্যে কোনো সমস্যা হবে আপনারা এটা রিপ্লেস করে নিয়ে যাবেন। আপনাদের কারো বলেন যদি দোকানে আসতে চান আসবেন, আপনারা সবাই welcome, আপনার স্বাগতম, আসবেন, চা নাস্তা করে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা।
যদি আপনাদের ব্যস্ত থাকেন, আপনারা সবাই অনেক ব্যস্ত, আপনারা আসবেন। এমনকি আপনারা যদি কুরিয়ার সার্ভিস যদি পাঠিয়ে দেন, এই নন গ্যারান্টি প্রোডাক্টও আপনাদের এক মাসের আপনাদের গ্যারান্টি আছে। আপনারা কেনার পর 1 মাসের মধ্যে কোনো সমস্যা হবে আপনারা এখান থেকে রিপ্লেস নিয়ে যেতে পারবেন।
এটার প্রাইসটা যেন কত রাখতেছেন?
এটা নন গ্যারান্টি প্রোডাক্টের যে লাইটটা আছে 20 ওয়াটের প্রাইস হচ্ছে 38 টাকা, 38 টাকা।
মাত্র 38 টাকা। আচ্ছা, এটা আমরা দেখলাম।
জি আলী ভাই, আমাদের এই শেপের সাথে সাথে যেহেতু কাস্টমারের অনেক ই থাকে, চাহিদা থাকে, আমাদের ইচ্ছা থাকে আমাদের ওই টি শেপ নিয়ে, যেটা আমাদের বাংলাদেশের সবাই ওই ডিব্বা কোয়ালিটি লাইট বলতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি, যদি এটা আসলে টি শেপ লাইট।
জি, হুম, টি শেপ। আচ্ছা আচ্ছা
তো এই লাইটটাও আসলে আমাদের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গলে অনেক চাহিদা, অনেক চাহিদা।
আচ্ছা,
তো সেখানে তো সেটা নিয়ে অনেক সমস্যা আসলে হয়, অনেকে সমস্যা বোধ করে যে এটা ওয়ারেন্টি গ্যারান্টি ওরকম থাকে না, বা এটার আলোটা অনেক কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ব্র্যান্ড কোয়ালিটি যে টি শেপ লাইট গুলো আছে, 18 ওয়াটের যে লাইটগুলো, 20 ওয়াটের লাইট, এগুলো সবগুলোর প্রাইস 400 টাকা প্লাস।
আচ্ছা
কিন্তু আমরা যেটা করছি, কারণ আমাদের এখন আমাদের দেশে যেগুলো হয়, আমাদের এই বডিগুলো দেশে হয়, আমরা চায়না থেকে যদি আমরা কাস্টিং এর বডি যদি আনতে যাই, এই বডিগুলো এখানে প্রায় দেখা যাচ্ছে 100 টাকা প্লাস খরচ পড়ে।
আচ্ছা
কিন্তু এখানে আমাদের সেভ করতে হবে, আমাদের যে 20 ওয়াটের আলোটা আসে কিনা সেটা আমাদের দেখতে হবে, সার্ভিসটা 1 বছর দিতে পারে কিনা সেটা দেখতে হবে। এবং আমাদের টি শার্ট লাইট গুলো হচ্ছে আমরা যেটাই করি 1 বছর গ্যারান্টি, এবং এগুলো 1 বছর গ্যারান্টি কোয়ালিটি না, এগুলো হচ্ছে 1 বছর গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা, এটা একবার ডাইরেক্ট 1 বছর গ্যারান্টি দেন।
যে কোনো সমস্যা হবে আপনারা যেই কোনো সময় আপনারা আমাদের যে ঠিকানা আছে শোরুমের ঠিকানা পাঠিয়ে দেবেন, পরবর্তী দিনে আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে, সেটা একটা হোক আর পাঁচটা হোক।
এটার প্রাইসটা কত রাখতেছে?
আমাদের 1 বছর যেটা গ্যারান্টির যে প্রোডাক্টগুলো আছে এটা প্রাইসটা হচ্ছে 70 টাকা।
মাত্র 70 টাকা,
হ্যাঁ, এবং এটা যে আমরা যেটা 6 মাস করি, অনেকে 6 মাসও চায় অনেকে, যেহেতু আমাদের হোলসেল মার্কেটে 6 মাসের চাহিদা সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি
তো 6 মাসের যে প্রোডাক্টগুলো আছে ওটা চাহিদা আপনার 6 মাসের প্রোডাক্ট চাহিদা আপনার প্রাইসটা হচ্ছে এখানে 55 টাকা, 55 টাকা।
55 টাকা। আচ্ছা।
তো এখানে আমাদের এই টি শেপ গুলো হয় আমাদের এই নামে, জি হ্যাঁ, ব্রাইট স্টার নামে হয়।
এই যে ব্রাইট স্টার,
এবং 6 মাসে যেটা আছে হয় সেটা সুপারটেক, হ্যাঁ জি, সুপারটেক নামে যেটা হয়।
সুপারটেক। আচ্ছা,
এবং আমাদের 1 বছর কোয়ালিটি যেটা আছে সেটা আমাদের সুপারটেক নামে হয়, জি,
সুপারটেক। আচ্ছা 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 আচ্ছা।
1 বছর কোয়ালিটি। এবং
আর আমরা এসিডিসির দিকে যদি যাই।
জি, আমাদের আরেকটা জিনিস হচ্ছে আমাদের এসিডিসি যেটা প্রোডাক্ট সেটা আমাদের সুপারটেক নামে 15 ওয়াটের যে প্রোডাক্ট যেটা আছে সেটা আমরা এসিডিসি করি।
আচ্ছা আচ্ছা
তো এটার যে র মেটেরিয়ালস গুলো আছে এটা আমাদের, আমি আপনাদের একটু দেখাচ্ছি।
আচ্ছা, এটা আমরা একটু দেখি।
এটা হচ্ছে আমাদের এই বডিতে যেটা আমরা বিক্রি করি, এই আমাদের এখানে যেটা আছে এটা আমাদের এখানে দেখবেন লেখা আছে সুপারটেক, হ্যাঁ, এবং এখানে লেখা আছে a product from Parents Corporation.
আচ্ছা, সুপারটেক। আচ্ছা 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 আচ্ছা
এটা আমি একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে আমরা এটা সাপ্লাই করি। আমাদের প্রতি বছর এখানে আমরা 50,000 পিসের অর্ডার হয়
আচ্ছা, এই এসিডিসিটা।
যে এসিডিসি। তো এই বডিতে আমরা যেটা আমরা ইউজ করি আমাদের এই পিসিবি এবং ড্রাইভার দিয়ে, ঠিক আছে, এই পিসিবি এবং ড্রাইভার এবং আমাদের যে ব্যাটারি যেটা আছে আমরা সেখানে 2000 মিলি এম্পিয়ারের ব্যাটারিগুলো ইউজ করি।
আচ্ছা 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 আচ্ছা,
সেটা আমাদের এখানে লেখা আছে 2.5 আওয়ার্স ব্যাকআপ, 2.5 ঘন্টা ব্যাকআপ।
2.5 ঘন্টা ব্যাকআপ।
এখানে ব্যাকআপ যেটা থাকবে 2.5 ঘন্টাই থাকবে ইনশাল্লাহ, এর নিচে থাকবে না।
এই এসিডিসিটা, এটা কি 1 ইয়ার গ্যারান্টি কোয়ালিটি?
হ্যাঁ জি, এটা 1 year guaranteed product, 1 year guarantee আছে এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ এটা আপনার 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা, যেই কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ।
আর আমরা ব্যাকআপটা যেটা, তো আমরা এই জায়গায় আপনি খুব সুন্দর করে লেখাই আছে যে 2.5 ঘন্টা, ঠিক আছে, মানে যেটার যেটা সত্য সেটাই আমরা এই জায়গায় ইয়া করতেছি।
হ্যাঁ জি জি, আমি এখানে 2 ঘন্টাও লিখিনি, 3 ঘন্টাও লিখি নাই। আমি এখানে ট্রায়াল দেওয়ার পর দেখছি এটা 2.5 ঘন্টা আসে, 2.5 ঘন্টাই লেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টগুলো আমি প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখছি ট্রায়াল দিয়ে যেগুলো 1 বছর চলার যোগ্য কিনা।
যোগ্য কিনা, ইয়েস,
দেখার পরই, কারণ আমাদের মার্কেটে সব জিনিস সবসময় একইভাবে পাওয়া যায় না, মার্কেটে যা পাওয়া যায় এগুলো নিয়ে আমাদের কাজ করতে হয়।
পাওয়া যায় না।
সেজন্য অনেক ধরনের এই MC, PCB, driver circuit, battery এগুলো আমাদের ট্রায়ালে রাখতে হয়।
আচ্ছা,
পাশাপাশি কি করতে হয়, আমাদের কিছু কিছু জিনিস আছে অ্যাসেম্বলি কম্পোনেন্ট চেঞ্জ করতে হয়, যেটা আমাদের সাধ্যের মধ্যে আছে।
হুম হুম,
যদি আমাদের সাধ্যের মধ্যে থাকতো যে এলইডি চিপগুলোর যে স্ট্যান্ড গুলো আছে এগুলো চেঞ্জ করা, তাহলে হয়তো আমরা স্টোন গুলো চেঞ্জ করে দিতাম, কিন্তু এগুলাই করা অনেক টাফ ব্যাপার,
আচ্ছা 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 আচ্ছা। তো
যে জন্য আমরা হয়তো যেটা করতে পারি না। এখন এই জিনিসের আমরা যেটা করছি, আমাদের এখানে 1 বছর গ্যারান্টেড এই এসিডিসি প্রোডাক্টটার যে প্রাইসটা হচ্ছে 2.5 ঘন্টা ব্যাকআপ দেবে এবং আলোটা খুব সুন্দর এবং সাদা আলো।
না মাশাআল্লাহ, এটার ওয়েটও যেমন আপনার মোটামুটি ব্র্যান্ডের যেই লাইটগুলো আছে সেটা সমতুল্য,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা প্রাইস হচ্ছে আমাদের এখানে হোলসেল প্রাইস 280 টাকা,
মাত্র 280 টাকা।
280 টাকা।
আচ্ছা, এই জায়গায় আমরা যে রেটটা বললাম এটা কি থাকবে না কোনো সময় চেঞ্জ?
আলহামদুলিল্লাহ, মার্কেটের অভিজ্ঞতা আলোকিত আমরা দেখতেছি যে আসলে এগুলো অত তো আসলে ডিফারেন্সটা হয় না। তো ইনশাল্লাহ আশা করি যে এটা আগামী এক বছরের মধ্যে ইনশাল্লাহ চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই যে লাইটগুলো আমি দেখাইলাম আসলে অনেক রিজনেবল প্রাইসে, মূলত আমি আরো কিছু কথা আপনাদের সামনে এই জায়গায় অ্যাড করি। এই জায়গায় যত র মেটেরিয়াল গুলো আপনারা দেখতেছেন, পিসি থেকে ড্রাইভার, ড্রাইভার থেকে পিসি, AC DC, মূলত উনি এগুলাকে প্রত্যেকটা লাইটকে খুবই খুবই সূক্ষ্মভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে কিন্তু বাজারে ছাড়ে। আর উনি বিশেষ করে একজন টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার, এই লাইট নিয়ে কিন্তু অনেক দিন যাবত গবেষণা করছে যে কোন জায়গায় আসলে লাইটের মূলত ফলটা, হ্যাঁ।